আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাদুকর জ্বীনের যাদু নিমিষে নষ্ট করার উপায়, যাদুকর জ্বীনের যাদু নষ্ট করে রোগীকে সুস্থ করার উপায়, যাদুকর জ্বীনের যাদু নষ্ট করে সে যাদুকর জিনকে উপস্থিত করার উপায়, সকল বিষয়ে জানতে পারবেন আজ এই ভিডিওতে ইনশাআল্লাহ। যদি এই আমল করেন, আপনি যতই শক্তিশালী jinn হোক না কেন, যতই জাদু করুক না কেন, একটি মাত্র আয়াতের মাধ্যমে তার সমস্ত জাদু নষ্ট করে দেওয়ার পরে সেই জিনকে হাজির করতে পারবেন, সেই জিনকে বন্দী করতে পারবেন, সেই জিনের সাথে আপনি কথা বলতে পারবেন। শুধু তাই নয়, অনেক সময় আমরা রোগীর চিকিৎসা করি, চিকিৎসা করার পরে সে রোগীর কাছ থেকে জিনকে দূর করে, জিনকে জবাই করে, জিনকে বন্ধ করে, কিন্তু তারপরেও সে রোগী সুস্থ হয় না। সে রোগী সুস্থ না হওয়ার কারণটা হচ্ছে সে রোগীর সাথে সে জিনের জাদুর প্রভাব থেকে যায়, কিন্তু অনেক আমল করার পরেও সেটা আমরা বুঝতে পারি না। তো যদি সে এরকম জিনকে জবাই করেছেন, জিনকে বন্দী করেছেন, করার পরও যদি সে রোগী সুস্থ না হয়, তাহলে আজকের এই আমলটি আপনি প্রয়োগ করবেন। এই আয়াতের মাধ্যমে সে রোগীর সমস্ত আপনি জাদু নষ্ট করার পরে সে রোগীকে আপনি নিরাপত্তা দিতে পারবেন ইনশাআল্লাহ। তো এই আমলটা বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে অবশ্যই করবেন এবং আমল করবেন সঠিকভাবে, অবশ্যই কোরআনের ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো এটি করার জন্য যে আমলটা আপনাকে বলবো, যে কোরআনের আয়াত বলবো, এটা অবশ্যই আপনাকে কয়েকদিন আগে এর আমল আপনাকে করতে হবে, এটা যাকাত আপনাকে আদায় করতে হবে। এই আয়াতের যাকাত আপনি কিভাবে দিবেন সকল বিষয় এই ভিডিওতে জানতে পারবেন ইনশাআল্লাহ। যে কোরআনের আয়াত আমি বলবো, এই কোরআনের আয়াত আপনি যে কোনো ধরনের জাদুকে নষ্ট করতে পারবেন। তো এটা করার জন্য আপনাকে টানা 7 দিন এটা আপনাকে আমল করতে হবে। এটা আপনি সকালে করতে পারেন বা সন্ধ্যা করতে পারেন, এক কথায় দিনের মধ্যে যে কোনো সময় এটা করতে পারেন। এটা টানা 7 দিন এই আমলটি করতে হবে, 21 বার করে। 21 বার করে যদি 7 দিন এই আমলটা করেন, এই আয়াতটা আপনি পড়েন, পড়ার পরে তাহলে এই 7 দিনের মধ্যে এই আয়াতের যাকাত আদায় হয়ে যাবে। এই আয়াতের যাকাত আদায় হয়ে গেলে এই আয়াত দিয়ে আপনি জাদু নষ্টের সকল কাজগুলো করতে পারবেন। জাদু নষ্টের সকল কাজগুলো করার মধ্যে অনেক সময় আমরা রোগীর শরীরে জিনকে হাজির করার চেষ্টা করি, কিন্তু রোগীর শরীরের মধ্যে সেই জিনকে হাজির করতে পারি না। কারণ কি, এমনভাবে সে শক্তিশালী jinn জাদু করে রাখে, আমরা যতই আয়াত পাঠ করি না কেন কোনোভাবে সেই রোগীর শরীরের মধ্যে প্রভাব পড়ে না বা তার জাদু থাকার কারণে। যদি এরকম হয়ে থাকে, এই আয়াত আপনি কয়েকবার পাঠ করবেন, পাঠ করার পরে তারপরে সেই জিনকে হাজির করার চেষ্টা করবেন, খুব সহজেই সেই jinn হাজির হয়ে আপনার সাথে কথা বলবে ইনশাআল্লাহ। এবং যেটা বললাম যে যদি আপনি যতই শক্তিশালী হোক না কেন সেই জাদুকে নষ্ট করে আপনি যে কোনো রোগীকে সুস্থ করতে পারবেন, যে কোনো জিনকে হাজির করে তার সাথে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। বিশেষ করে যারা রোগীর শরীরের মধ্যে জিনকে হাজির করতে চাচ্ছেন, জিনকে হাজির করার অনেকগুলো আমল দেওয়া আছে, সে আমলগুলো প্রয়োগ করতে পারেন। মানে রোগীকে সামনে বসানোর পরে সেই jinn হাজির করা আয়াতগুলো আপনার বারবার পাঠ করতে চান, কিন্তু কোনোভাবেই সে রোগীর শরীরের মধ্যে কোনো jinn হাজির হচ্ছে না।
বা কোনো তার প্রভাবও পড়তেছে না, তখন এই আয়াত আপনি পাঠ করবেন। এই আয়াত 5 থেকে 7 বার পাঠ করার পরে রোগীর শরীরের মধ্যে ফু দিবেন। দেওয়ার পরে তখন জিন হাজির করার সেই আয়াতগুলো পড়বেন। পড়লে খুব অল্প সময়ের মধ্যে সে রোগীর শরীরে জিন হাজির হয়ে কথা বলবে। অনেক সময় আমরা রোগীর শরীরে জিনকে হাজির করি, হাজির করার পরে সে জিনকে আমরা কষ্ট দিতে পারি না, সে জিনকে কোনোভাবেই আমরা কষ্ট দিতে পারি না। সে এমনভাবে যতই আপনি কষ্টের আয়াতগুলো পাঠ করি না কেন, যত শাস্তির আয়াতগুলো পাঠ করি না কেন, কোনোভাবে সে শাস্তি অনুভব করতেছে না, কোনোভাবে সে তার শরীরে আমার যে কোরআনের যে আয়াতের মাধ্যমে যে আমরা শাস্তি দিয়ে থাকি সে আয়াত কোনোভাবে প্রভাব পড়তেছে না। তখন এই আয়াত যদি আপনি কয়েকবার পাঠ করে ফু দেন, এরপর শাস্তির আয়াতগুলো পাঠ করেন, তাহলে সে তীব্র থেকে তীব্র কষ্ট অনুভব করবে ইনশাল্লাহ। অনেক সময় আমরা রোগীর শরীরে জিনকে হাজির করার পরে সেই জিনকে আমরা জবাই করতে পারি না। জবাই না করার প্রধান কারণ হচ্ছে সে এমনভাবে জাদু করে থাকে, আমরা যতই কোরআনের আয়াতের মাধ্যমে তাকে জবাই করার চেষ্টা করি না কেন, কোনোভাবে কিন্তু সেই জিনকে আমরা জবাই করতে পারি না। কারণ সে তার নিজের জাদু দিয়ে, তার শক্তি দিয়ে সে সেটা আটকানোর চেষ্টা করে। যদি এরকম হয়ে থাকে আপনি চেষ্টা করেছেন, তখন এই আয়াত 3 থেকে 5 বার বা 7 বার পাঠ করুন। পাঠ করার পরে ফু দিবেন, দেওয়ার পরে আবার চেষ্টা করবেন, দেখবেন যে সে জবাই হয়ে গেছে ইনশাল্লাহ। এইভাবে আপনি অগণিত কাজগুলো করে নিতে পারবেন। তো অবশ্যই এটা আপনাকে অবশ্যই আগে আমল করতে হবে। তো যে আয়াতের কথা বলতেছিলাম এতক্ষণ ধরে, যে আয়াতের কথা বললাম সেই আয়াতটা হচ্ছে সূরা হাশরের, আল কোরআনের 59 নম্বর সূরা, সূরা হাশরের 21 নম্বর আয়াত। এই 21 নম্বর আয়াত যদি আপনি বিশ্বাসের সাথে, একিনের সাথে আমলটি করতে পারেন, প্রয়োগ করতে পারেন, তাহলে সকল ধরনের জাদুকর জিনের জাদু নষ্ট করে আপনি এই সকল ধরনের সমস্যার সমাধান করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যারা বিশেষ করে মুদাব্বির jinn ও জাদু চিকিৎসা করে থাকেন বা যারা অনেকদিন ধরে jinn ও জাদু দ্বারা আক্রান্ত হয়ে আসতেছেন, তারাও এই আমলটি করতে পারেন, শতভাগ ফলাফল পাবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।